আসসালামু আলাইকুম। আজ নতুন অধ্যায় করব প্রশ্নমালা উনিশ। প্রশ্নমালা উনিশে ঐকিক নিয়মের অঙ্ক আছে। তো আমরা এক নাম্বারটা দেখব। এক নম্বরে আছে একটি পেন্সিলের দাম ত্রিশ টাকা হলে আটটি পেন্সিলের দাম কত? তাহলে আমাদের আটটি পেন্সিলের দাম বের করতে হবে। তো আমরা প্রথমত লিখব একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম ত্রিশ টাকা, সুতরাং আটটি পেন্সিলের দাম ত্রিশ গুণন আট টাকা। তাহলে আমরা এখন গুণ করব, আটে শূন্য শূন্য তিন আটা চব্বিশ, তাহলে দুইশত চল্লিশ টাকা। এখানে আমরা আটটি পেন্সিলের দাম পেয়েছি দুইশত চল্লিশ টাকা। তাহলে আমাদের উত্তর হচ্ছে দুইশত চল্লিশ টাকা। দুই নং অঙ্কটি দেখব। দুই নংয়ে আছে চল্লিশ জন যে কাজ বিশ দিনে করে সে কাজ পঁচিশ জনে কত দিনে করতে পারবে? অর্থাৎ এখানে আমাদের দিন বের করতে হবে। তো প্রথমে আমরা লিখব চল্লিশ জন কাজ করে বিশ দিনে। তো লিখব চল্লিশ জন কাজ করে বিশ দিনে, সুতরাং একজন কাজ করে চল্লিশ গুণন বিশ দিন। চল্লিশ আর বিশ গুণ করব, চার দুগুণে আট আর দুইটা শূন্য, তাহলে আটশো দিনে। প্রশ্নে আমাদের বলেছে পঁচিশ জনে কত দিনে কাজ করতে পারবে। তো এখন আমরা লিখব পঁচিশ জনে, সুতরাং পঁচিশ জনে কাজ করে আটশত ভাগ পঁচিশ দিনে। তো আমরা আলাদা রাফ করব, পঁচিশ আটশত, তিন পঁচিশে পঁচাত্তর, শূন্য আছে ওপরে, এক ধরবো, দশে থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে আছে এক, আট, সাত আর এক আট, আটে থেকে আট বাদ দিলে শূন্য, তাহলে এখানে আমরা শূন্য নামাবো, তাহলে পঞ্চাশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে আমরা পেয়েছি বত্রিশ, তাহলে বত্রিশ দিনে, অর্থাৎ পঁচিশ জনের কাজটি করতে সময় লাগবে বত্রিশ দিন। এখানে আমাদের বত্রিশ দিনই উত্তর, আমাদের উত্তর হচ্ছে বত্রিশ দিন।